বেলালের বুকের ওপরে 40 মণ ওজনের আপনার পাথরটা চাপিয়ে দিয়েছে। হযরতে বেলাল আপনার আল্লাহর নবীজির কলমা তাও মুখেও আপনার পড়ে না। আচ্ছা বলেন, আমাদেরকে যদি পিছন থেকে নামাজ পড়তে পড়তে কেউ যদি আপনার পিছন থেকে একটু আওয়াজ করে, একবারই যদি আপনার পিঠে মেরে দেয়, তাহলে উঠার পরে বলবে কে মারলো রে, বলবে না? উঠার পরে আপনার বলবে কে মারলো রে। কিন্তু হযরতে বেলাল আল্লাহর নবীজিকে কত মহব্বত করেছে, আল্লাহর নবীজিকে কত ভালোবেসেছেন। বেলালের বুকের ওপরে 40 মণ ওজনের পাথরটা চাপিয়ে দিয়েছে। বেলাল যেমনই নবীজির কলমা পড়তে যায়, বেলালের জিহ্বাতে পেরেক মেরে দিল। বলেন সুবহানাল্লাহ। ওই আমার বাবা জীবন ভাইরা, ও গো আমার মা বোনেরা, আজকে তোমরা বেলালের জীবনের কষ্ট শুনে আজকে তোমরা কেমন করে বাড়িতে বসে থাকতে পারো। আজকে মা বোনেরা গো, তোমরা আজকে আজকে এই স্টেজের নিচে চলে আসো। আজকে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের এই স্টেজের দোয়াকে যদি কবুল করে নেয়, তাহলে হয়তো আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা হয়ে যেতে পারে, নাকি বলেন? কোন মঞ্চের দোয়া কখন কবুল করবে কেউ বলতে পারবে? পারবে বলেন? পারবে? পারবে না। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, ও গো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। সকলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তুমি যদি না আসিতে, আরে কে বা জানি তো খোদা বলে। নবী গো তুমি যদি না আসিতে, আর কে বা জানি তো খোদা বলে। তুমি এসে ও গো নবী, তুমি এসে ও গো রাসূল, দিলে খোদার ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ, ও গো নবী তুমি এসে ও গো রাসূল, দিলে আল্লাহর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পড়েন ইয়া রাসূলুল্লাহ। আপনি মাইকে পড়েন না, না না, ইয়ার আওয়াজ শুনি। ইয়া রাসূলুল্লাহ পড়েন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নাবি গো রফিকুল ইসলামের দেখেন 1000 টাকার দাতা, বলে নারায় তাকবীর, নারায় রিসালাত, আল্লাহ পাক যোগ্য মায়ের যোগ্য ছেলে, এ গ্রামে বাড়ি, 1000 টাকা দিল অতি তাড়াতাড়ি, যার সাথে জানিয়াতে করে গেল দান, কবুল করো গো মাওলা তুমি রহমান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আরে আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানে, তার জন্য দোয়া করবেন শেষ নবী যিনি। বেরাদার আমার মুসলমান ভাইয়েরা তাই বলছেন, ওগো আমার নবীর নাম হাসিম রেজা, আমার নবীর রাস্তা সোজা। কেউ যদি আপনার বলে যে কি আমার নবীর রাস্তা বেঁকা ছিল, মানবেন? আমরা কেউ আপনার মানব না। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি মানুষ হয়ে থাকেন, যদি ইমানদার ব্যক্তি হন, তো কোনোদিনই আপনারা নবী ভুলে থাকতে পারবেন? পারবো না। বেরাদারানে মিল্লাতে ইসলামী বাপজিরা আমার ভাইয়েরা, এ হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাতে আপনার যেমনই আপনার পেরেক মেরে দিয়েছেন ওই আবু জেহেলের দলের লোকেরা, তবুও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে আপনার কি চাপা ছিল?
পাথর।
40 মণ ওজনের আপনার পাথর চাপা আছে রে ভাই। আর ওই 40 মণ বুকের ওপরে পাথর নেওয়ার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? হযরতে বেলালের জিহ্বাতে তারপরে আপনার পেরেক মেরে দিল। তখন আপনার দেখবেন হাদিসের মধ্যে আপনার বলা হয়েছে, হযরতে বেলাল যখন আজান দিতেন একটা শব্দ হযরতে বেলালের তোতলা বের হতেন। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, ও আমার বাপজি ভাইরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাতে আপনার পেরেক মেরে দিয়েছেন, তবুও হযরতে বেলাল আল্লাহর নবীজির কলমা পড়ে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, জিহ্বাতে পেরেক মারার পরে হযরতে বেলাল আল্লাহর নবীজির কলমাকে পড়ে যায়। এ হযরতে বেলাল একদিন আপনার ফজরের আজান দেয়নি, তার জন্য আপনার সকালও হয়নি। শুনেনি হযরতে বেলাল? একটু আজান হয়েছে, বুঝতে পারলেন? একটু বন্ধ করি মাইকটা, বসে থাকেন, পালাইন না আপনারা।
দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মিঠন শেখে দেখেন 500 টাকার দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিঠন ভাইয়ের দানকে আপনার কবুল করে লেখ। আরে যোগ্য মায়ের যোগ্য বেটা এ গ্রামে ছিল, আরে মসজিদের কথা শুনে 500 টাকা দান দিয়ে গেল। যে আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করো গো মাওলা তুমি রহমান, সাত্তার গাফার তুমি সবচেয়ে দাতা, মাপ দিয়ে সাপ করো যত গুনাহ খাতা। আমিন আমিন সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। এ বেরাদার আমার সুন্নি মুসলমান ভাইরা।